अस्सलाम वालेकुम नाज़रीन, कैसे हैं आप सब? उम्मीद करता हूँ खैरियत से होंगे।
ভিডিও বানানো ছেড়ে দিলেন পাকিস্তানি খুদে ভ্লগার মোহাম্মদ সিরাজ। আর দেখা যাবে না সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় মুখ সিরাজ ও মুস্কানের ভিডিও। নিজের ছোট বোন, গ্রাম ও গ্রামের মানুষদের নিয়ে সুন্দর সব ভিডিও আর বানাবেন না বলে জানিয়েছেন সিরাজ। নিজের কন্টেন্ট ক্রিয়েশনে ইতি টেনেছেন সোশ্যাল মিডিয়াতে। খুব অল্প দিনেই কুড়িয়েছিলেন অনেক খ্যাতি। শুধু পাকিস্তানেই নয়, বরং ভারত, বাংলাদেশ সহ বিশ্বের নানা দেশে রয়েছে তার lakh lakh subscriber. Million million views হতো তার ভিডিওতে। ইউটিউব কিংবা ফেসবুক খুললেই তাকে দৈনন্দিন জীবনের বিভিন্ন ভিডিও করতে দেখা যেত। কখনো ছোট বোন মুস্কানকে সঙ্গে নিয়ে খুনসুটি করছেন, কখনো মাঠে ছাগল চড়াচ্ছেন, কখনো বা গ্রামের গল্প শোনাচ্ছেন। পাকিস্তানের কনিষ্ঠতম ব্লগার মোহাম্মদ সিরাজ, বয়স মাত্র 6 থেকে 7 বছর। পাকিস্তানের গিলগিট বাল্টিস্তানে বসবাস তার। এই বয়সেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন তিনি। Shirazi village vlogs নামে ইউটিউব চ্যানেলের পাশাপাশি ইনস্টাগ্রামেও অ্যাকাউন্ট রয়েছে সিরাজের। সেখানে কখনো বাবা, কখনো দাদার সঙ্গে ছবি আপলোড করেন সিরাজ। তার ভিডিওতে বোন মুস্কানকে সঙ্গে নিয়ে দর্শকদের গ্রামের নানা গল্প শোনাতেন সিরাজ। পাকিস্তানের প্রত্যন্ত এক গ্রামে সিরাজের বাড়ি। প্রত্যন্ত গ্রাম হলেও তার ভিডিওর মাধ্যমে বরফে ঢাকা গিলগিট বাল্টিস্তানের সৌন্দর্য উপভোগ করতেন বিশ্ববাসী। তার ভিডিওতে সাদামাটা গ্রাম্য জীবন, পারিবারিক অনুশাসন সবকিছুই সবাই দেখতে পছন্দ করতেন। এখন পর্যন্ত সব মিলিয়ে প্রায় 66টি ভিডিও আপলোড করেছেন সিরাজ। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমকে বিদায় জানিয়েছেন পাকিস্তানের জনপ্রিয় এ শিশু কন্টেন্ট ক্রিয়েটর মোহাম্মদ সিরাজ। পড়াশোনায় মনোযোগ দিতেই মূলত এমন সিদ্ধান্ত তার। গত 15ই মে নিজের ইউটিউব চ্যানেলে 11 মিনিটের একটি ভিডিও প্রকাশ করেন সিরাজ। সেই ভিডিওকে নিজের চ্যানেলের শেষ ব্লগ বলে মন্তব্য করেছেন তিনি। ভিডিওতে ছোট বোন মুস্কানকে সঙ্গে নিয়ে সিরাজ বলেন, আমি আজ থেকে আর কোনো ব্লগ বানাবো না। আমার আব্বু বলেছেন কিছুদিন পড়ালেখা করো, ভিডিও বানানোর প্রয়োজন নেই। কিন্তু আমার ভিডিও বানানোর খুব শখ, তাই আজকে শেষ ব্লগ নিয়ে এসেছি। নিজের শেষ ভিডিওতেও সিরাজ পুরো গ্রাম ঘুরে ঘুরে দেখিয়েছেন। ছোট বোন মুস্কানের সঙ্গে খুনসুটি করতেও দেখা যায় তাকে। তবে শেষ মুহূর্তে কান্না করতে করতে সবার কাছ থেকে বিদায় নিতে দেখা যায়, যা অনুরাগীদের হৃদয় ছুঁয়ে যায়। প্রসঙ্গত 2022 সালে ইউটিউবের যাত্রা শুরু করেন সিরাজ। সফল হতে খুব বেশি সময় লাগেনি তার। খুব অল্প সময়ে জনপ্রিয়তা পেয়ে যান তিনি। তবে এখন দেখার পালা ভক্তদের ডাকে আবারও তিনি তাদের মাঝে ফিরে আসেন কিনা।